This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সাস্ট্রেকাল ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিও শুরুতে তোমাদের একটা টিভি নাইনের একটা প্রতিবেদন আমি তোমাদের সামনে তুলে ধরবো, তারপরে আমি আমার যে টপিক সেটা নিয়ে আলোচনা করব। তো প্রতিবেদনটা দেখো।
প্রধান তিনি কোর্টের নির্দেশে পদ হারান। গ্রামেরই এক ব্যক্তিকে বাবা সাজানোর অভিযোগ প্রমাণিত হয়। লাভলিকে প্রধান পদ ছেড়ে দিতে নির্দেশ দেয় জেলা প্রশাসন। তারপরেও লাভলির নাম জলজল করছে খসড়া তালিকায়। ভুয়ো বাবার নাম দেখিয়ে ফর্ম জমা দেন লাভলি খাতুন। কমিশনের প্রকাশিত খসড়া তালিকায় লাভলির নাম। বিএলওর যুক্তি, কাগজ জমা দিয়েছেন তাই নাম তুলেছেন। লাভলির জমা দেওয়া নথি খতিয়ে দেখুক কমিশন। বাংলা।
সেটাই জানতে চাইছি।
হয়নি, হয়নি, বাতিল হয়নি।
বাতিল হয়নি। তো ওর আহ, যা- যেগুলো ডকুমেন্ট সেগুলো কি আছে? প্রপার ডকুমেন্ট আপনার কাছে ওর নাম তোলার জন্য?
ওর কাছে তো এক কপি আছে, এক কপি আমার কাছে আছে।
ওর যা যা ডকুমেন্ট লাগার কথা সেই ডকুমেন্ট গুলো আছে আপনার কাছে, তাই বলছি।
ডকুমেন্টস তো নেওয়া হয়নি, এমনি খালি ফর্মটা নিয়েছি।
তো বন্ধুরা, তোমরা প্রতিবেদনটা দেখলে, কি দেখলে?
ওকে একটা রিসিপ্ট দিয়েছি, একটা আমার কাছে আছে।
মালদার একজন বাংলাদেশের নাগরিক, তিনি নাম পরিবর্তন করে, বাংলাদেশে তার একটা নাম ছিল এবং
মানে যে ডকুমেন্ট গুলো ছিল দু হাজার দুইয়ে তো ওর নাম নাই, ওর বাবারও
হ্যাঁ,
এখানে এসে নাম পরিবর্তন করলো লাভলির বলে, এবং পরিবর্তন করে তিনি আবার শাসক দলের এখানে পঞ্চায়েতের
নাম নাই, কিছু নাম নাই, তাহলে সেই ডকুমেন্টটা ফর্মটা ফিল আপ করলেন কি করে?
তা আমি ফর্ম পূরণ করেছি না, ওই পূরণ করে জমা করেছি।
প্রধানও হয়ে যায়। তো তিনি বাংলাদেশের নাগরিক, প্লাস দু হাজার দুই সালে তার মানে ভোটার লিস্টে নাম ছিল না, তা সত্ত্বেও
ও জমা করেছে সেটাই আপলোড করেছেন।
হ্যাঁ,
তার নামটা এইবার এই যে মানে SIR যে লিস্ট বেরিয়েছে, সাপ্লিমেন্টারি লিস্ট আর কি, সেই লিস্টে
তো ও ওই ওই কোনো বাকি ডকুমেন্ট আপনি যাচাই করেননি?
আমাকে ডকুমেন্টস তো দেখার ই হয়নি, কথা হয়নি যে ডকুমেন্ট যাচাই করো বা আর কিছু করো, কোনো কাগজ লাগবে না, কোনো কিছু, এইভাবে তো নির্দেশ আছে।
কিন্তু উঠে যায়। তাহলে ভাবো কি করে এটা হলো সম্ভব। অন্যদিকে যে নদিয়া ডিস্ট্রিক্ট থেকে শুরু করে মানে উত্তর চব্বিশ পরগনা জেলা, এই সমস্ত জায়গায় যে মতুয়ারা রয়েছে, মতুয়াদের কিন্তু অনেক নাম বাদ চলে গেছে।
বাবা দিয়েছে, যে বাবার সাথে ওর লিঙ্ক আছে।
প্রায় এই দুটো ডিস্ট্রিক্ট নিলে প্রায় অন্তত চুয়ান্ন লাখ সম্ভবত, সরি চুয়ান্ন লাখ না, তাও দশ বারো লক্ষের নাম কিন্তু টোটালি পুরো বাদ চলে গেছে সম্ভবত। তাহলে দেখো বন্ধুরা, এটা কি করে হলো? শস্যের মধ্যেই ভূত লুকিয়ে রয়েছে। ইসিআই বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে শাখা রয়েছে, সেই শাখার ক্ষেত্রে তাদেরকে বলবো যে অনেক যারা এমনি রয়েছে তাদেরকে অনেক প্যানিক স্ট্রাইকের নানান কিছু করা হয়েছে, এখন বলছে আবার হিয়ারিং হবে, অমুক হবে তমুক হবে, কী লাভ হবে? রাজ্যের যে অফিসারকে দিয়ে, যে রাজ্যের আর কি অফিসার যারা রয়েছে তাদের হাতেই বিএলও অর্থাৎ বুথ লেভেল যে অফিসারগুলো রয়েছে তারা হচ্ছে রাজ্য সরকারের কর্মচারী। তো সেই কর্মচারীরা তাদের যদি ইচ্ছাও থাকে যে স্বচ্ছভাবে এসআইআরটা করার জন্য, তবুও তাও তারা পারবে না, কারণ তারা যে সরকারের কাজ করে সে দুদিন পর এবার আপনার ইসিআই থেকে তাদের তো সেই কাজটা তাদেরকে করতে হবে। তাই তাদেরকে দুই দিকের মানে কি বলবো সাড়াশ চাপে রাখার তো কোনো প্রয়োজন নেই।
SIR যদি সঠিকভাবে বাংলায় করতে হয় তাহলে যেমন ছিয়ানব্বই হাজার যে কর্মচারী রাজ্য সরকারের দেওয়া হয়েছে, তাদের সঙ্গে অন্যান্য স্টেট থেকে একটা করে কেন্দ্রীয় সরকার বা সেই স্টেটের অন্যান্য স্টেট থেকে কর্মচারী এনে তাদের সঙ্গে দুটো করে সেন্ট্রাল ফোর্স দিয়ে বাড়ি বাড়ি গিয়ে এসআইআরটা করা উচিত ছিল। তবেই যে SIR এর যে এখন নানান সমস্যা রয়েছে, বিএলওদের উপর যে চাপ সৃষ্টি করা হয়েছে, সেটা হতো না। হতো কি? কিন্তু না করে শুধুমাত্র বিএলওগুলো দিকে রাজ্য সরকারের কর্মচারী তাদেরকে ছেড়ে দেওয়া রয়েছে, ব্যাস। তারা এবার তারা যে লোকাল যে ফিসকে ফাসকা নেতা কাতা এদের চাপে পড়ে তারা কি করলো, তারা এবং যা পেরেছে তাই কিন্তু ওই ইনুমারেশন ফর্মটাকে টোটালি আপলোড করতে হয় অনলাইনে, এবং তারা কিন্তু সেভাবে অনলাইনে আপলোড করে দিয়েছে। তাদের দোষ দিয়ে কোনো লাভ নেই বন্ধুরা। তাহলে আমার এসআইআরটা করে লাভ কি? যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা করে কি অনেক মৃত ভোটার ভোটার রয়েছে, তাদেরও নাম রয়েছে, দুটো তিনটে করে ভোটার রয়েছে, দুটো তিনটে জায়গায় করে ভোটার লিস্টে নাম রয়েছে, তাদেরও নাম রয়েছে। এইভাবে অনেক নাম এখনো রয়ে গেছে, কিচ্ছু কোনো কিছু SIR হয়নি। উপরঞ্চ উপরন্তু যাদের নাম বাদ যাওয়ার কথা তাদের নাম বাদ হয়নি। আর ওই যে অনেক নেতা রয়েছেন, এই মানে সেন্ট্রালের যে দল রয়েছে সেই দলের নেতারা যারা মানে পশ্চিমবাংলায় রয়েছে তাদের ক্ষেত্রে বলছি, তারা অনেক বড় বড় লেকচার দিয়েছে, বড় বড় কথা বলছে। আজকে মতুয়াদের নামই তো বাদ চলে গেল, লাভটা কি হলো? এবং যারা ইনফিল্ট্রেটর রয়েছে তাদের অনেকের নাম রয়ে গেছে, তাদের অনেকের নাম বাদ যায়নি। শস্যের মধ্যে ভূত লুকিয়ে রয়েছে। তো লাভ কি হলো আমার SIR করে? উপরন্তু এই যে অনেক মানুষ যারা দুই একজন আছে মারা গেল, নানান কিছু হলো, এসব করে তো কোনো লাভ হয়নি না। SIR SIR যেখানে যেরকম সেখানে সেইভাবে প্রশাসনকে পরিচালনা করার জন্য সমস্ত রকম ব্যবস্থা ইসিআইকে করা উচিত ছিল। আর না হলে আমি মনে করবো ইসিআই এর যে যারা রয়েছে কিছু ভিতরে যে শস্যের মধ্যে ভূত লুকিয়ে রয়েছে তারা এই সমস্ত কিছু করেছে বসে বসে, তাছাড়া কোনো উপায় নেই। তাছাড়া এইভাবে কি করে হলো যে একজন রয়েছে যার সে বাংলাদেশের কোর্টের মধ্যে কোর্টের তার কেস চলছে, তা সত্ত্বেও তার নামটা কি করে এই লিস্টে চলে আসলো বন্ধুরা। তো যাই হোক, এই হচ্ছে কি পরিস্থিতি। পরিস্থিতির মানে আইন প্রশাসন বলে কোনো কিছু নেই। সাধারণত মানুষ যদি কোনো কিছু হয়, একটা গরিব ঘরের মানুষ দেখা গেলো তার একটা নাম খুদ বা ফল্ট পেলো, তাকে এবার সমস্ত রকম প্রশাসন থেকে শুরু করে সব কিছু চেপে ধরো, তার জেল খাটতে হবে, তার সমস্ত কিছু করতে হবে। আর এই যে বাংলাদেশ থেকে আসা যে লাভলি মালদার সে প্রধান হয়ে গেল, তার নাম আবার SIR লিস্টে চলে মানে লিস্টে চলে আসলো। কী করে সম্ভব? এত কিছু তো কেস ফেস সমস্ত কিছু হলো। ইসিআই এর যখন ওটা কমিশনের ইয়েতে যখন ওয়েবসাইটে আপলোড করলো বা ইনুমারেশন ফর্মটা যে বিএলআ অর্থাৎ বিএলও বুথ লেভেল অফিসার যে যে লাভলির যেটা আপলোড করলো, সেই বিএলওকে কেন মানে ইসিআই তলব করলো না প্রথমত? দ্বিতীয়ত হচ্ছে কি, যখন তার নামটা এইভাবে হলো, তার কেন ডকুমেন্টস চেক আপ করা হবে না? ডকুমেন্টস না চেক করে তার নাম লিস্টে বের করে দিল। বাহ, বিশাল SIR করা হয়েছে আমাদের, ধন্য ধন্য তুমি ইসিআই। তো যাই হোক বন্ধুরা, এ হচ্ছে কি পরিস্থিতি। কিছু SIR হয়নি, সাধারণত হয়তো কিছু মানুষ যারা রয়েছে, যারা এই মতুয়া রয়েছে, তাদের নামগুলোই বাদ চলে গেল, আর উপরন্ত এই লাভলির মতো যারা রয়েছে তাদের নাম রয়ে গেল। আজকে সেই বড় বড় লেকচার দেওয়া বিজেপি যারা নেতা রয়েছে তারা কোথায়? লেকচার তো দিয়ে আপনারা বেরিয়ে খালাস হয়ে গেলেন। আপনাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে বলুন, হুম এবং এই মতুয়া যাদের এই যে ইয়ে হলো তাদেরকে কী হবে, এবার কী করবেন তাদেরকে নিয়ে? ওইসব করে লাভ নেই, কারণ আপনার কেন্দ্রীয় সরকার হচ্ছে ব্যর্থ অপদার্থ একটা সরকার। না হলে SIR যদি আমাকে করতে হয় তাহলে অনেক দিন আগে থেকে আমরা শুরু করি, শুরু করে সেখানে ওই প্রসেস আমার বিড়ালকে দিয়েছে মাস পাহারার কাজ, যে এখানে এই পরিস্থিতি রয়েছে বাংলায়, সেক্ষেত্রে আমি ছিয়ানব্বই হাজার রাজ্য সরকার কর্মচারী, তারা তারা কি করবে? তারা ভয়ে টয়ে তারা কি ইয়ে করবে? তারা ইনুমারেশন ফর্মে যা এসে তাই তুলে দিয়ে দিয়েছে, ব্যাস যেভাবে আছে সেভাবেই আপলোড করে দাও। তাদেরকে জীবন নিয়ে তো তারা টানাটানি, তাদের চাকরি জীবন এগুলো নিয়ে তো তারা ইয়ে করবে না, রিস্ক নেবে না, কেউ নেবে কি? তো সেক্ষেত্রে ওই প্রসেস ছিল, প্রসেসটা অ্যাপ্লাই হয়নি। অন্য রাজ্যগুলো থেকে টোটালি পুরো একদম অফিসার একটা করে এনে এবং রাজ্যের যে যারা রয়েছে SIR এর কাজ করে বিএলও তাদের সঙ্গে রাখা উচিত, তাদের সঙ্গে অ্যাড করে দুটো করে সেন্ট্রাল ফোর্স দিয়ে SIR করা হোক, তবে এসআইআরটা সুস্থ সবলভাবে হতো। আজকে SIR কী হলো, সাধারণত মানুষ মতুয়াদের নাম বাদ চলে গেলো, আর যে বাংলাদেশে ইনফিল্ট্রেটেড রয়েছে তার নামটা রয়ে গেছে। বাহ, ধন্য তুমি, ধন্য। তো বন্ধুরা যাই হোক, তোমাদের মূল্যবান কমেন্টস অবশ্যই জানাবে। ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।